আসসালামু আলাইকুম, কেঙ্কা আছেন বাড়ির সকলে ভালো আছেন নি? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আইছি কন্ত কি দেখাই আপনারা বুঝবার পারতাছেন, আপনাদের জন্য নিয়ে আইছি মজাদার পেঁপে মাখা। যারা খাইছেন তারা তো খাইছেনই, আর যারা খান নাই তারা এখন খাইয়া দেখবেন কত যে মজা আর টেস্ট রে মামা। পেঁপে মাখা খাইতে গেলে আমাকে করা লাগবো কি জানেন, পেঁপেগুলারে কুচি কুচি করে কাইটটা ফালা ফালা করে লান লাগবো। তারপরে এর মধ্যে একটু লবণ, সরিষার তেল আর কাঁচা কাঁচা তেঁতুল দিতে পারেন, পাকা তেঁতুলও দিতে পারেন। আমগো বাসায় কাঁচা তেঁতুল নাই কা, তাই আমি পাকা তেঁতুল দিয়া ডলং ডলং মলং মলং করে ভালো করে ভনর ভনর করে মাইকে লিচ্ছি। কচলাইতে কচলাইতে এইটার যতগুলা গাম আছে সবগুলো গাম আজকে বাই করে লামু। তারপর আমি বেশি করে লবণ দিয়ে চিনি দিয়ে বন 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 চন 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 করতে করতে টলং টলং মলং মলং করতে করতে ভালো করে কচলাই কচলাই এটার যতগুলো রস আছিল সব রস বাই করে নেবো। দেখেন আমি কচলাইতে আছি, কচলাইতে আছি, কচলাইতে কচলাইতে এইটার যত মনে করতেছি শ্বশুর বাড়ির লোক বাপের বাড়ির লোক যাই যাই আমার লগে যেটা করছে সব করে রাত পেয়ে হালাই আজকে আমি কচলাই কচলাই একে সিদ্ধ করে আলমু। পেঁপে ভর্তা খাইতে যে এত টেস্ট, আপনারা না খাইলে বুঝবেন না। আমার মতো এমন করে পেঁপে মাখা খাইয়ে দেখেন। আসসালামু আলাইকুম।